তৃপ্তির নিদর্শন? পাল। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? মাহবুবউদ্দিন আহমেদ। ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? Barishal. Trading corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? ভ্যাট বা মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? বিচার বিভাগ। বাংলাদেশের কোন নদী কার্পজাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা। বদ্বীপ পরিকল্পনা একুশে কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট ফিফটি ফিফটি চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দুই হাজার একচল্লিশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? জিঞ্জিরাম। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতিসংঘ সাধারণ পরিষদের উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? September. The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম প্রধান রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের উপস্থিতির হার কত শতাংশ ছিল? চল্লিশ দশমিক আট। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? পঁচানব্বই। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? দুইশো তেইশ। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? পাঁচ। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? জিম্বাবুয়ে।
ম্যাথ একত্রিশ, অ্যান্সার খ, বত্রিশ খ, তেত্রিশ গ, চৌত্রিশ গ, পঁয়ত্রিশ ঘ, ছত্রিশ ঘ, সাতত্রিশ ঘ, আটত্রিশ ক, উনচল্লিশ, সঠিক উত্তর হবে উনত্রিশ, চল্লিশ খ, একচল্লিশ ক, বিয়াল্লিশ ক, তেতাল্লিশ ক, চুয়াল্লিশ খ, পঁয়তাল্লিশ ক, ছয়চল্লিশ গ, সাতচল্লিশ খ, আটচল্লিশ গ, উনপঞ্চাশ গ। নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? ঈগল। একান্ন গ, বাউন্ন ঘ, তিপ্পান্ন খ, চুয়ান্ন গ, পঞ্চান্ন গ, ছাপ্পান্ন গ, সাতান্ন খ, আটান্ন সাতত্রিশ দশমিক পাঁচ, উনষাট গ, ষাট, সঠিক উত্তর সেভেন্টিন। অ্যানিম্যাল লিবারেশন গ্রন্থের রচয়িতা পিটার সিঙ্গার। কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? ঐচ্ছিক ক্রিয়া। বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন আরজ আলী মাতুব্বর। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? স্বচ্ছতা ও জবাবদিহিতা। মানুষ মানুষ হও এবং মরে বাঁচো উক্তিটি হেগেল। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? দুই হাজার বারো। দর্শন হচ্ছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ। বার্ট্রান্ড রাসেল। সুশাসনের চারটি স্তরের উপর নির্ভরশীল এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? বিশ্বব্যাংক। নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? Smart society. Republic গ্রন্থটির রচয়িতা প্লেটো। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Nitric oxide. জলীয় দ্রবণে পিএইচের সর্বোচ্চ মান চোদ্দ। কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? রাইবোজোম। প্রাকৃতিক ইউরেনিয়ামে শতকরা কত ভাগ দুশো আটত্রিশ ইউরেনিয়াম আইসোটোপ থাকে? নিরানব্বই দশমিক তিন পার্সেন্ট। জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহৃত হয়? বায়োইনফরমেটিক্স। গমের মোজাইক ভাইরাস ছড়ায় বাতাসের মাধ্যমে। অ্যান্টিবডি তৈরি করে বি লিম্ফোসাইট। অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড ভ্যালিন। প্রাকৃতিক প্রকৃত মৌলিক বল চারটি। জেমস ওয়েব টেলিস্কোপে কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করা হয়? ইনফ্রারেড। কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? হলুদ। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন ভিটামিন কে। তিরাশির খ। দ্বিপদ নামকরণের দ্বিতীয় নামটি নির্দেশ করে প্রজাতি। ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন হয় লবণ, পানি, কার্বন ডাইঅক্সাইড সবগুলো। উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এটি একটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি কম্পিউটারের মেমোরি হিসেবে দ্রুততম রেজিস্টার? নিচের কোনটি কম্পিউটারের সিস্টেমে কর্মক্ষমতা কোনো ভূমিকা রাখে না? Size of ROM. উননব্বই খ। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বল, আইকন অথবা ভিজুয়াল মেটাফরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এই শ্রেণীর কাজকে নির্দেশ করে? Graphical user interface. নিচের কোন বিবৃতিতে কম্পাইলারের সম্পর্কিত সঠিক? এটি এককভাবে প্রোগ্রাম অনুবাদ করে। সোশ্যাল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয় গুগল। সেলুলার ডাটা নেটওয়ার্ক এর ক্ষেত্রে জিপিআরএস বলতে বোঝায় জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। বাইরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সাফারি। ইন্টারনেট জগতে হাইপার লিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে বলা হয় ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ। গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিং এর একটি দৃষ্টান্ত? Cloud computing. নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? W A N. নিচের কোন প্রযুক্তিটি ফেস রেকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? Applied A I. Network transmission rate বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ মেগাবিটস পার মিনিট। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? বিশ জুন। জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএন ওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার এগারো। আলেপ্পো শহরটি অবস্থিত সিরিয়া। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেনের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁয়ত্রিশ। দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের দারিদ্র দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা। কোন অবশিষ্ট লক্ষ্য টার্গেট ওয়ান পয়েন্ট টু। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা প্রবর্তক হচ্ছে চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর। বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল সৌদি আরব। কপ আটাইশ সম্মেলনটি কি সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? আফগানিস্তান। বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড। ডারউইনে the twelve table কি? রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি চতুর্থ লক্ষ্যমাত্রা মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক Biosafety to the Convention on Biological Diversity হচ্ছে Cartagena Protocol. Friday for Future এর কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সভাপতির মেয়াদ তিন বছর।
উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণা অন্তর্ভুক্ত হয়েছে? Article five. আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? উদারবাদ। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের আকিলপুর ও দিনাজপুরের মধ্যে অবস্থিত। ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য পঁয়তাল্লিশ ডিগ্রি। ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে বিকাল তিনটা। কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হল six point five degree Celsius per kilometre. দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন কপ টোয়েন্টি এইটের মূল ফোকাস জীবাশ্ম জ্বালানি ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ নাইনটি ডিগ্রি। জাপানিজ শব্দ সুনামির অর্থ পোতাশ্রয়ের ঢেউ। বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? ভূমিকম্প। বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি? নদী খননের মাধ্যমে পানি পরিবহন সক্ষমতা বৃদ্ধি। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ? খরা। Which of the following words can be used as a verb? এটা হবে mobile. In which sentence like is used as a preposition? He climbed the tree like a cat. He climbed the tree like a cat. He died following the incidents. Here underlying word is an preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. The underlined part is a noun phrase. Fill in the blank with the correct word. Dash he lie on the ground groaning. Having injured, he lay on the ground groaning. Find out the meaning of the following phrase by the letters on the whole. Choose the best alternative for the underline. He went back on his promise of voting for me. Withdraw. Let the cat out of the bag means reveals a secret carelessly. He is a man who depends on. The underlined part is an adjective phrase. His dream that he will be a B C S cadre finally came true. Underlined part is an adjective clause. Which of the following is a secret simple sentence? I saw an old man walking past me. Which is the correct complex form of the sentence? A, car- a corrupt man cannot win the respect of others. A man who is corrupt cannot win the respect of others. Find out the correct positive form of the sentence. Who is, is the better player than Zaman in the team? Is there any other players in the team who is as good as Zaman?
The submarine dipped to avoid being seen by the enemy plane. In fear of being arrested, he escaped elsewhere. I didn't follow who passed by me. It might be Shojib. Shamim is my colleague. I have known him for ten years. The snow swirls through the valley. There is a coffee shop across the street. Identify the correct sentence. He has told me that he will go, but I will stay here in Dhaka. The room was darkened by switching off all the lights. Had you there, had you been there on time, you could have had the information. The information. There are trees on the both sides of the road. Plagiarism means the act of using someone else's idea as one's own. The two cities in A Tale of Two Cities are London and Paris. The lines Frailty is the name of woman occurs in a Shakespeare's play Hamlet. Who is the following compiled an English dictionary? Samuel Johnson. Which is not a poetry form? Tale. I am a man more sane against than sane. This is uttered by King Lear. Which event influenced the literature of the Romantic period? French Revolution. The author of A Farewell to Arms is Ernest Hemingway. Who is the most famous satirist in English literature? Jonathan Swift. Which period is known as the Golden Age of English literature? The Elizabethan Age. Which novel is written by an Indian novelist? The Ministry of Utmost Happiness. Bangla ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব উ। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি শব্দ। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? দুইটি। যোগদৃঢ় শব্দ কোনটি? শাখামৃগ। সর্বযুক্ত শব্দ বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ সরোবরে কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। শিরচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ শিরোযোগ ছেদ। নীলকর শব্দের নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ। পেডাগজি শব্দের পরিভাষা শিক্ষাতত্ত্ব। বঙ্কিমের বিপরীত শব্দ ঋজু। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই সালে। কোন বাক্যটি বানানটি শুদ্ধ? খ মূলা।
নদীর সমার্থক শব্দ নদীনীর। চর্যাপদের কবি কবিরা ছিলেন সহজগামী বৌদ্ধ। স্বর্ণপুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কোন কেন উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যেসব বঙ্গেতে জন্মে হিংসা বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা। আওয়াল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি বিদায় ভূষিত করেছেন? বাউল গান। চণ্ডীচরণ মুন্সী ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রত্নকুমারী দেবীর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। বিষ্ণুদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা বিষ্ণুদে। ও মন রঞ্জনের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস অদ্ভুত আঁধারে। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা এই অমর পংক্তিটির রচয়িতা আবুল ফজল। কারো যদি ছয়চল্লিশ বিসিএস এর এই উত্তরপত্রটির পিডিএফ লাগে কমেন্টে জানান, পিডিএফ ইনবক্সে বা ইমেল করে পাঠিয়ে দেওয়া যাবে।